Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমরা খুব ভালো আছি। Family with Priya চ্যানেলে তোমাদের আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো এখন বাজে প্রায় সকাল 8টার মতো। আসলে আমি রুটি রুটি করে তারপরে ব্রাশটা করছিলাম, আর ব্রাশটা ছাদে ঘুরে ঘুরে করতে করতেই দেখি বৃষ্টি নামিয়ে দিয়েছে। তো চলো আমি ভেতরে যাই, কারণ বৃষ্টিতে একদমই ভিজবো না এখন, সকাল ঠান্ডা লেগে যাবে। ভেতরে এসে মুখটা ভালোভাবে ফ্রেশ করে ধুয়ে বসে পড়েছি এখন আমার সকালের ব্রেকফাস্ট, যেটা সবাই জানো রুটি চা। আর আজকে একটা পরোটা নিয়েছিলাম। পরোটাটা এখন খাওয়ার চেষ্টা কম করছি, কারণ অনেক চেহারাটা বেড়ে যাচ্ছে, তাই ভাবলাম যে না পরে খাবো। তারপরই লেগে পড়েছি বিছানা গোছাবার কাজে, যেটা নিত্যদিনের কাজ। আর বিছানাটা এলোমেলো জানো তো সবারই ভালো লাগে না, যার সেমনি আমারও ভালো লাগে না। তো ফার্স্টে ভাবলাম যে না বিছানাটা গুটিয়ে নিই, বিভানকে তো এখনও খাবার খাওয়ানো হয়নি, তো ও ঘুম থেকে উঠতেই চাইছিল না জানো তো। তা আমি বললাম তুই শুয়ে শুয়ে থাক, ততক্ষণে আমি বিছানা টিছানাগুলো ঝেড়ে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। তোকে ওঠাতেই যদি আমার 1 ঘন্টায় চলে যায়, তাহলে আমি নিজের কাজগুলো কখন করব বা তোকেই কখন খাওয়াবো। তো সমস্ত কাজ গুছিয়ে বাগিয়ে চলো এবার বিভানকে ওঠানো যাক।
আর এই যে দেখো বিভান এখনো ঘুম করছে। ওঠো ওঠো, ঠিক আছে উঠতে হবে না, তোর ঘুমই ভাঙছে না, দেখি কতক্ষণ ওর ঘুমটা ভাঙে। ঠিক আছে ঘুমাও ঘুমাও। তো ফাইনালি বিভানকে খাবার টাবার খাওয়ানো হয়ে গেল। আর খাবার টাবার খাইয়ে না ওকে বাবার সঙ্গে দোকান পাঠিয়ে দিলাম। বাবা বললো যে নিয়ে যাব দোকানে, কিছু গোলদারি জিনিস আনতে হবে, সেগুলো আনার জন্য বাবা এখন ওকে দোকান নিয়ে চলে গেছে। আর ওই যে বিছানাটা তখন ঝেড়ে নিচ্ছি, এবার শুধু একবার চাদরটা ঝেড়ে নিয়ে পরে একটা মাদুরটা পেতে দেবো, ব্যাস। তাহলে মোটামুটি উপরের কাজ কমপ্লিট। না, উপরের কাজটা এখনো বাকি আছে, ঘর মোছা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি। তো চলো আমি এখন ঘরটা ফটাফট মুছে নিই আর ঝাড় দিয়ে নিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো সমস্ত ওপরের কাজগুলো গুটিয়ে বাগিয়ে চলে এসেছি নিচে, সবজি কেটতে বসেই গেছি জানো তো। এসে পরে আমার ওটাই ফার্স্টে কাজ, যে কিছু একটা সবজি কেটে অন্তত চাপিয়ে দিই, তারপর যতক্ষণ আরেকটা সবজি হবে ততক্ষণ না হয় আরেকটা সবজি রান্না করে নেবো। তো আজকে বিশেষ কিছু রান্না করব না। আজকে মা দেখলাম যে মাংস নিয়েছে। মাংস কি বলো তো, মানে কি বলবো, আমাদের সামনে জানো তো একটা বিরিয়ানি মানে ঘর আছে, মানে ওরা বিরিয়ানি বানিয়ে বিক্রি করে, ওরা তো বানায় না, ওদের মিস্ত্রি আছে বানাবার। তো তারা আজ মাংস কেটেছে, তো ওখানে গলা তারপর মেটে যেসবগুলো থাকে ওইগুলো মা এখন নিয়ে এসছে, আর দামটাও কমই নিয়েছে। তো ওইটাই এখন রান্না করব, কুমড়োর তরকারি রান্না করব, আর করব এই মাংসটা একটু ঝোলঝোলই করব। তো এখন আমি বসিয়ে দিয়েছি কুমড়োর জন্য পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে দিয়ে দেবো আলু আর কুমড়ো কেটে রাখাগুলো। তো সমস্ত কিছু কেটে সমস্ত কিছু দিয়ে ভালোভাবে আমি কিন্তু এবার একটু ভাজা ভাজা করে নেবো। না ভাজলে তো আবার খেতে ভালো লাগবে না, কারণ আজকে তো একটাই তরকারি আর শুধু রয়েছে মাংসর ঝোল। তারপরে বসে পড়লাম মশলা বাটার জন্য। এখন এটা আমি কুমড়োর জন্য মশলা বাটছি। আজকে কুমড়োটা সেমনি কিছু দেবো না, শুধু আদা জিরেই দিচ্ছি আর লঙ্কা দিয়ে দেবো, ব্যাস, আর কিচ্ছু না। তো চলো এটা কুমড়োটা হতে থাক, ততক্ষণে আরেকটা কড়াই আমি বসিয়ে দিই গ্যাসের মধ্যে, কারণ দুটো একসঙ্গে রান্না না করলে খুব দেরি হয়ে যাবে, আমার আরও বাড়তি অনেক কাজ রয়েছে। তো প্রথমে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে তেল, আর তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। খুব একটা শুকনো লঙ্কার ঝাল আমি করব না, কারণ আমরা খাই খাই, তাও আমাদেরকেও না খাওয়াই উচিত, বাবুর জন্য তো একদমই দিচ্ছি না। তারপর দিয়ে রেখেছি দু মুঠোর মতো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিই, তো মোটামুটি অনেকটাই পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেবো। আর পেঁয়াজের মধ্যে না পারলে একটু চিনি দিয়ে দেবে, এই টাইমে চিনিটা দিলে কি হয় বলো তো, কালারটা বেশ ভালো আসে। তো একদিকে আমার ওইদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর একদিকে আমি কিন্তু কুমড়োর তরকারিটা কষাচ্ছি। তো কষানো যখন হয়ে গেল, তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। অলরেডি আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি পরিমাণে জল দেবো না, একটুই দেবো। জল টল দিয়ে এবার ভালোভাবে চাপা দিয়ে রেখে দেবো, ওটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে এই দিকে চলে আসি। তো যেটাতে আমি মাংস রান্না করছিলাম সেখানে দেখবে তোমরা কিছুটা মশলা আমি অ্যাড করছি। এই মশলাটা হচ্ছে আসলে যখন আমি কুমড়ো তরকারিটা রান্না করেছিলাম কিছুটা মশলা বেঁচে গেছিলো, ওই মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে তো আমি আবার মাংসর যেটুকু মশলা লাগবে ওটা বেটে নিয়ে তারপরে এই মশলাটা দিলাম। আর কি বলবো, আজকে আমার হাতটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, আমি না আজকে প্রচণ্ড পরিমাণে মশলা বেটে ফেলেছি জানো তো। এতটা মশলা আমি দেবো না, এবারে মাংসর পরিমাণে তো মশলা দিতে হবে, বেশি মশলাও তো ভালো লাগে না, এমন তো নয় যে যত মশলা দেবে ততই খেতে ভালো লাগবে, এমন কিন্তু কখনো হয় না। তো তারপরে আমি পরিমাণ মতো হলুদ লবণ দিয়েছি। লবণটা আমি একটু বুঝে দিয়েছি, কারণ আগের থেকে আমি মাংসটা লবণ হলুদ আর সর্ষের তেল আর রেড চিলি পাউডার দিয়ে না ওটা আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তো ওই ম্যারিনেটটাই আমি এখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর ওটাই দিয়ে দিলাম। তো দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তারপরে পুরো মশলা আর মাংসটা ভালোভাবে এখন আমি কষিয়ে নিচ্ছি। তো চলো এটা আমি কষাতে থাকি।
তো ভালোভাবে কষানোর হয়ে যাবার পর না আমি এটা প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই ডিউটি আর যাবে, একটু তাড়া আছে, তাই আর মানে রিস্ক নিলাম না।
তো ফাইনালি সমস্ত কাজ বাজ বাগিয়ে এখন এই যে ফ্যানের তলায় বসে আছি। প্রচণ্ড গরম লাগছিল, যদিও রোদের সেমনি চার নেই, কিন্তু একটু ভ্যাবসা লাগছে। কারণ ভ্যাবসাটার একটাই কারণ, সকালে ওই যে বৃষ্টি হয়েছে, মানে কি ছিটে পড়া বৃষ্টি হলো, সেই জন্য কিন্তু আবার রোদ দিয়ে দিল, ওই জন্য মানে গরমটা বেশি লাগছে। আর রান্নাগুলো সব হয়ে গেল। আর জানো তো লাস্ট পর্যন্ত ওটা না আর কড়াইয়ে সেদ্ধ হচ্ছিল না, সেই জন্য আমি প্রেসারে দিয়ে দিয়েছিলাম, কারণ আবার বাবুকে স্নান করাতে হবে। তো তার করতেই দেখলাম যে তোমাদের দাদা ভাইও চলে এসছে। ও তোমাদের দাদা ভাই একটু বাইরে গেছিল, তো দাদা ভাই এসে পড়ে তোমাদের দাদা ভাই এখন বিভানকে মানে চান করাচ্ছে। আর আমি এখনো চান টান করিনি, আমি একটু বসলাম, একটা আম খেলাম আর একটু গ্লুকন-ডি জল খেয়ে নিলাম। তো এখন বসে আছি, এখন দেখি বসে বসে কি করি। ততক্ষণে তোমাদের দাদা ভাই বাবুকে স্নান করে নিয়ে আসুক, তারপর আমি স্নান করতে ঢুকে যাবো। তো চলো তোমাদেরকে একবার বাথরুমে নিয়ে যাই। এখন মেঘরাজের স্নান চলছে। তো তোমাদের দাদা ভাই বাড়িতে থাকলে মোটামুটি স্নানটা ওই করায়, মানে প্রত্যেকদিন না করালেও মাঝে মধ্যে কিন্তু ও করিয়ে দেয়। তো চলো এখন আর কিছু কাজ বাজ তো নেই, সমস্ত কাজ আমার সকালেই হয়ে গেছে। তারপর ঘর মোছা, ঘর ঝাড় দিয়ে সবই হয়ে গেছে। আর আজকে কাচারও সেমনি কিছু নেই, শুধু বাবুর কিছু মানে দু তিনটে জামা প্যান্ট আছে আর আমার নাইটি আছে, ব্যাস এইটুকুনি কাচার আছে, আর সেমনি কিচ্ছু নেই। তো চলো এবার খাবার টাইম, খাবার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। ফাইনালি স্নান টান করা হয়ে গেল। তো এবার কি করব, এবার মিলবো জামা প্যান্টগুলো। আর স্নান করে জাস্ট একটু আগে এলাম। তো বাবু তো নিচে রয়েছে ওর বাবার কাছে। তো চলো ফার্স্টে আমি মেলে নিই, কারণ এখন তো বর্ষা প্রায় ঢুকে গেছে মনে হয়। তো বৃষ্টি পড়েছে আজকে সকালেও যেমন বৃষ্টি পড়েছে। তো জামাগুলো ফার্স্টে মেলে দেবো, একটু শুকিয়ে যাবে তারপর তুলে নেবো। তো চলো জামাগুলো ফার্স্টে মেলে নিই। তো এই যে রয়েছে বালতিতে, আজকে খুব একটা কাঁচা নেই, আজকে অল্প খানিকই ছিল কাঁচা, বেশি ছিল না। রোদ দেখতে পাচ্ছ, অনেক রোদ দিয়ে দিয়েছে।
ভেতরে যাই, খুব রোদ বাইরে। আবার এই আসলে কি বলতো, এই রোদটাই বেশি লাগে। ওই সকালে বৃষ্টি পড়বে, তারপর যে রোদটা দেয় না, ওটা প্রচন্ড লাগে, ওই রোদটা নেওয়া যায় না। নিচে যাই এবার, বিভানকে খাবার খাওয়াবো। ফোনটা মনে হয় নিয়ে গেছে আগে, তো চলো নিচে যাওয়া যাক। না না, ফোনটা এই যে। তো বসে পড়েছি বিভানকে খাওয়াতে, মানে এবার বসবো আর কি। আর ফ্যান লাগিয়ে নিয়েছি ওই সাইডে। আর এই যে আমাদের সোনা বাচ্চা, বসে বসে পেছিয়ে বসে, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আজকে কেন এত ওর খাওয়ার ইয়ে বলো তো, কারণ আজকে চিকেন হয়েছে, ওই জন্য তাড়াতাড়ি খাবি, ওই জন্য ওর আর হচ্ছে না। কি খাবে ফার্স্টে, কি দিয়ে ভাত খেতে চাও? আরে বাবালে। তো আজকে তো মানে সেমনি কিছু হয়নি, আজকে জাস্ট চিকেন হয়েছে আর কুমড়োর তরকারি হয়েছে, আর জল রান্না হয়েছে, আর ইয়ে হচ্ছে করলা ভাজা হচ্ছে। তো করলাটা এখনো যেহেতু ভাজা হয়নি তাই ও আর পাবে না, করলাটা আমরা খাবো। তো চলো ফটাফট আগে ওকে খাইয়ে নিই। ঠিক আছে, তুমি খাবে তো? ঠাম্মি এখন ভাজছে, ঠাম্মি ভেজে নিয়ে আসুক, তারপর তুমি খাবে। তো চলো ওকে খাইয়ে নিই।
আর তোমাদেরকে তো দেখানো হয়নি যে মাংসটা কেমন রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছিল। তো মাংসটা রান্না করার সঙ্গে সঙ্গে মা দিয়ে চলে গেল বাবুকে কাল্লা আলু ভাজা। তো মা এটা ভেজেছিল কাল্লার আলুটা।
কতবার করে দৌড়াবো আমি তোর পেছনে। তো ফাইনালি খাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, মানে অনেকক্ষণ মানে অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টার মতো খাবার খাওয়া হয়ে গেছে আগে। তো এ বারবার করে ছুটে ছুটে শুধু বাইরে চলে যাচ্ছে খেলতে, মানে বাইরে বলতে কাকিমাদের বাড়ি, ছোট কাকিমাদের বাড়ি। তো ওখান থেকে আবার নিয়ে এলাম জানো। হ্যাঁ, চোখে মুখে কি অবস্থা বুঝতেই পারছো, পুরো ঘেমে গেছি। এ এত দৌড়া করাচ্ছে, ওটা নোংরা জিনিস, এত দৌড়া করাচ্ছে। তো এখন আর কি করবো, এখন এবার একটু ঘুমিয়ে পড়বো, বিভানকে একটু ঘুমাবো, এই সরি বিভানকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো চলো এখন একটু ঘুমিয়ে টুমিয়ে নিই, তারপর আপনার তোমাদের সঙ্গে কথা। আর আজকে কিন্তু খাবারটা পুরো জমে গেছে, আমি ভাবতে পারিনি যে ভালো লাগবে এতটা, কারণ <laughs> একটু অন্যরকম ভাবে আজকে রান্নাটা করেছিলাম। তো যাই হোক, তো না ভালো লাগছিল খেতে, খেতে যে খারাপ হয়েছে তা না। আজকে আমি একটুখানি একটুখানি ভাত আর একটু বেশি খেয়েছি। তোমাদের দাদা ভাইও সোমবার দিন তো খেতেই পারে না, একদম খাবার খেতে পারে না, কিন্তু আজকে তোমাদের দাদা ভাইও দেখলাম ভালো খাবারটা খেয়েছে। আসলে নাইট ডিউটি করে আসে তো সেমনি ভাবে খাবারটা না ওর খেতে অসুবিধা হয়, কিন্তু মাংস টাংস হলে না ও ঠিক খেয়ে নেয়। আর বিভান আজকে চটজলদি খাবার খেয়ে নিয়েছে, কোনো প্রবলেম হয়নি যেহেতু বাড়িতে চিকেন। তো চলো এখন ঘুমিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
এখন বাজে প্রায় 4:45টার মতো। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি একটু আগে, ভালোভাবে মুখে চোখে জল নিয়ে চলে এসেছি একদম সুজি করার জন্য। তো সুজিটা না করলে জানো তো ঠান্ডা হবে না, সেই জন্য ফার্স্টে ঘুম থেকে উঠে মাথায় থাকে যে না সুজিটা ফার্স্টে করে নেবো। তো চলো সুজিটা হতে থাক, ততক্ষণে আমি একটু বোতলে জল ভরে নিই। টাইম কলে তো জল চলে এসছে অনেকক্ষণ আগে। তো ফ্রিজ খুলেই দেখি মোটামুটি বোতলগুলোতে জল ভরা আছে, সকালে সব ভরে রেখেছে হয়তো মা। তো এখান থেকে আর কিছু বোতল নেবো না, দেখি ভেতরে খোঁজে যদি কিছু বোতল পাওয়া যায় তো। তারপরে দেখলাম যে এই কটা বোতলই রয়েছে যেগুলোতে আমাকে জল ভরতে হবে। খুব একটা বোতল আজকে ছিল না, কারণ অলরেডি সকালে যখন জল এসেছিল বাবা বা মা কেউ হয়তো ভরে রেখেছিল। সকালে আমি জল ভরি না, সকালে মাই জলটা ভরে নেয়। আর টাইম কলে জল তো দুবেলা অনেক জল দেয় আমাদের, জানো তো, এমন নয় যে জলের সেমনি কিছু আমাদের কষ্ট আছে, জল কিন্তু আমাদের বেশ সুন্দর। তারপরে দেখো তোমরা হয়তো বলবে যে এতটা কেন জল নষ্ট করছো। আসলে প্রথমে জলটা আমি ফেলে দিচ্ছিলাম একটাই কারণ, কারণ পাইপে থাকে তো, তো সেই জন্য আর জলটা নিই না। তো কিছুটা ফেলে দেওয়ার পর তারপরেই বোতলে ভরি। তারপরে সুজিটা ফ্যান চালিয়ে ঠান্ডা হতে দিয়ে দিলাম। এবার বানাবো বাবার জন্য চা। তো বাবা এখন বাবুকে নিয়ে একটু বাইরে গেছে, তো ততক্ষণে আমি চাটা বানিয়ে নিচ্ছিলাম। তো চলো এই যে দেখছো কি সুন্দরভাবে চাটা আমার হচ্ছে। তো চলো চাটা হতে থাক, ততক্ষণ দেখি বাবা কোথায় আছে, বাবাকে ডেকেও নি, নাহলে আবার তো বাবুকে খাওয়াতে বসতে হবে। তো বাইরে বেরিয়ে দেখি বাবু দাদার টোটোতে দাঁড়িয়ে আছে, মানে চেপে আছে আর কি। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা দাদার টোটো। তো আমি বলছিলাম যে বিমান এদিকে তাকাও, এদিকে তাকাও। তো বাবা বলে এই দেখ তোর মা ভিডিও করছে, একবার তাকা।
এদিকে তাকা।
তো ওখানে বাবা আর ওই যে বাবু রয়েছে, কি সুন্দর তাকাচ্ছে। তো এইদিকে দেখো আমার কিন্তু চা তৈরি করা হয়ে গেছে। তো বাবাকে এখন চাটা দিয়ে দেবো। চাটা দিয়ে এসে কিন্তু আমি নিচের রুমটা একটু গুছিয়ে নেব। আসলে দুপুরবেলায় শোই তো, এবার এলোমেলো থাকলে ভালো লাগে না। ওপরের রুমটা যেমন তেমন, নিচে অনেকে এসে বসে, তাই গোছাবার চেষ্টা করে রাখি।
তো এই যে সুজিটা নিয়ে চলে এসেছি বানিয়ে, এবার বাবুকে খাওয়াতে বসবো। আর আজকে নিচেই ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ যতক্ষণ ঠান্ডা হচ্ছিল তখন বাবাকে চা করে দিলাম, আর আরেকটা বোতল বাকি ছিল জল ভরার, ওটাই ভরে দিচ্ছিলাম। তো চলো বিমানকে খাইয়ে নিই, তারপর আবার এই যে জামাগুলো সব আবার তুলে নিতে হবে, তো খাইয়ে নি ফার্স্টে।
বিভানকে খাবার টাবার খাইয়ে এখন বসিয়ে রেখেছি, ততক্ষণে আমি জামাগুলো তুলে নেবো। আর এদিকে দেখো আমার ছেলে ফোন ঘাঁটতে ঘাঁটতে চলে এসছে জানো, আর ক্যামেরাটা সামনে চলে গেছে। আমি বলছি এই যাস না, কারণ ফোনটা নিচে পড়ে যাবে। আর আমি তো এখন স্ট্যান্ড ইউজ করছি না, যেহেতু স্ট্যান্ডটা বাবার বাড়িতে ভুলে চলে এসেছি, তো একটা পাথর দিয়ে তার মধ্যে ফোনটা রেখেছি জানো তো। তো তারপরে চলো ভেতরে যাওয়া যাক।
জামা প্যান্টগুলো তুলে নিয়েছি, জামা প্যান্টগুলো এবার রেখে দেবো ঘরের মধ্যে। তো এখানে থাক, এখনই গুছিয়ে নেবো, কারণ খুব কয়েকটাই জামা প্যান্ট রয়েছে, বেশি নেই। তো চলো গাছগুলো এবার জল দিই।
ও বাবা, গাছগুলো কি আর জল দেবো, মাটি পুরো ভিজে, বেশি জল দিলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য আর গাছগুলো জল দেবো না, থাক। এটা কি হয়েছে দেখতে হবে কি হয়েছে। চলো গাছগুলো জল দেবো না, কারণ অলরেডি গাছগুলো ভিজা ভিজা রয়েছে, জল হয়েছে, বৃষ্টি জল পড়েছে, সেই জন্য আর জল দেওয়ার দরকার নেই। তো এবার আমি জামা প্যান্টগুলো চলো গুছিয়ে নিই, আজকে আর দেরি করবো না, তো চলো গুছিয়ে নিই। সমস্ত কাজ করে আমি উপরে চলে এলাম। আর রুটি মাখানো, আটা মাখানো, রুটি করা সমস্ত কাজ করা হয়ে গেছে। আর এখন বাজে তোমার প্রায় ওই 7:30টার মতো। তো আমি এখন বিমানকে পড়তে বসিয়ে দিয়েছি। আর জানো তো কুলারটা চালিয়েছিলাম, তো বইটা সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য অফ করে দিলাম। তো এই যে ওকে এখন এই যে এখন লেখা প্র্যাকটিস হচ্ছে ওর, কোনো ভালোভাবে তো লিখতে জানে না, আর কালকে যেহেতু পড়িয়েছি আজকে লেখাচ্ছি। তো আমি এমনি করি, একদিন লেখাই একদিন পড়াই। তো ওকে এখন পড়তে বসিয়েছি, আর টুকটাক করে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, আর কিচ্ছু কাজ নেই। আর ব্যাস এবার ওকে পড়াবো, তারপর ওকে খাবারটা খাওয়াবো। তো চলো ওকে পড়িয়ে নিই।
তো পড়াটা শেষ করার পর কিছুক্ষণ বাবুকে খেলতে দিয়েছিলাম ওই 10 মিনিটের মতো, তারপরই বসেই পড়েছিলাম কিন্তু আমি আমার নিত্যদিনের যুদ্ধ, যেটা আমাকে সকাল বিকাল মিলে অনেকবারই করতে হয়। তো দেখো যতবারই ওকে আমি খাবারটা দিতে যাচ্ছি ততবারই মুখটা ঘুরিয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি না এটা এত বাজে লাগে এইটা খাবার খাওয়াতে বসাটা, মানে খেয়ে নেয় টুকটুক করে তো ঠিক আছে, বারবার করে মুখটা ঘুরিয়ে নিচ্ছে, মুখটা এত বিরক্ত লাগছে না, এখনও পর্যন্ত এত বড় হয়ে গেল তাও খেতে শিখলো না। মানে মাঝে মাঝে এতটা খারাপ লাগে, আমার মুখ দেখে বুঝতে পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছে। অন্য বাচ্চারা কি সুন্দর টুকটুক করে খেয়ে নেয়, কারণ এ তার অপোজিট। এত বড় হয়ে গেল বলো, পরের বছর 4 বছর হয়ে যাবে, তাও এর খাবারের অসুবিধা। তো কি করার আছে, কিচ্ছু করার নেই।
ফাইনালি খাবার টাবার খেয়ে চলে এলাম, এই যে জলও নিয়ে চলে এসেছি। আর বাবু এখন ওপরে এলো না, যেহেতু ওর বাবা একটু আগে এলো, ওর বাবার সঙ্গে বলছে আমি এখন একটু খেলা করব তারপর ওপরে যাবো। বললাম তুই থাক আমি যাই। তো আর তোমাদের দাদা ভাইকে খেতে দেওয়ার কোনো ঝামেলা নেই, মা এখনো যদিও খায়নি, আমি খাবারটা আগে খেয়ে নিই। তো মা আর বিদ্যুৎ মিলে দুজনে খেয়ে নেবে। তো ঘুমাবার আগে লাগিয়ে নেবে একটু ফেস প্যাক। ফেস প্যাক লাগিয়ে না আমি কিছুক্ষণ এডিট করে নেবো, ততক্ষণ বাবুও ঘুমিয়ে যাবে, তারপর ধুয়ে ফেলবো। আমি এরকমই করি, আর পাচ্ছি না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।